আমরা সবাই যখন গ্যাসের অনেক বেশি প্রবলেম ফেস করছি, তখন আমার এই ছোট্ট মিনি কুকারটা দেখে আমি জানি তোমরা অনেকেই কেনার কথা ভাবছো। তবে এই মিনি কুকারটা নিয়ে আজকে কিন্তু বিশাল বড় একটা বিপদে পড়তে যাচ্ছিলাম। তো কিভাবে কি হলো আর কি বিপদে পড়তে যাচ্ছিলাম, আসলে সবটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আজকে সকালে এক চুলায় রুটি বানাচ্ছিলাম আর চিন্তা করলাম ছোট্ট এই মিনি কুকারটাতে শীতের সকালে কেননা দুধ চা বানানো যাক। দুধ চা বানানোর জন্য তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি পানি দিয়ে চা পাতা, দুধ, তারপর হচ্ছে চিনি আর সামান্য একটুখানি লবণ দিয়ে একবারে চাটা বসিয়ে দিয়েছিলাম। আর চাটা বসিয়ে দেওয়ার পর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কারেন্টের যে তারটা ছিল সেটাও কিন্তু অ্যাড করে অলরেডি প্লাগ অনও করে দিয়েছি। তো কতক্ষণ নাড়াচাড়া করার পর দেখলাম যে চাটাতে বলক আসলো। আর আমার কাছে সব কিছু মিলিয়ে এই প্রোডাক্টটা কিন্তু ভালোই লেগেছে। ডে বাই ডে আমি বিভিন্ন আইটেম কিন্তু এই প্রোডাক্টটাতে আসলে রান্না করব, আর প্রতিদিনই কিন্তু তোমাদের সাথে রিভিউ আপলোড করার ট্রাই করব। আর এই যে চাটা উতলে আসার আগে আমি কিন্তু কুকারটা অফ করে দিয়েছিলাম। আর 1 মিনিট পর আমি কিন্তু আবারও কুকারটা একদম লো হিটে রেখে চাটা প্রায় 10-15 মিনিটের মতন বলক আনিয়ে নিচ্ছিলাম। আর চাটা এত বেশি পারফেক্ট হয়েছিল।